আজ হৃদয় পোড়া হাহাকার।
গানের কথায় ‘শহীদ জিয়া’ থাকায় শেষ ৮ বছরে নগর বাউল জেমসকে তার ‘বাংলাদেশ’ গানটি দেশের অনেক কনসার্টে গাইতে দেয়া হয়নি। সম্প্রতি এমন পোস্ট ঘুরতে দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগমাধ্যমে। আসলেই কি এমন কোনো বাধা ছিল জেমসের? বিষয়টি কতটা সত্য—জানতে চাওয়া হলে জেমসের পক্ষে তার ব্যবস্থাপক রুবাইয়াত ঠাকুর রবিন দেশের একটি গণমাধ্যমকে বলেন, এমন বাধার কথা আমরা কখনো শুনিনি। এমনকি এগুলো আমরা জানিও না। আর যারা এমনটা লিখেছেন তাদের জিজ্ঞেস করা উচিত। আমরা যদি বলতাম তাহলে সেটা অভিযোগ হতো। আমরা তো এসব কখনো বলিনি। রবিন আরও যোগ করে বলেন, দেশ এখন ক্রান্তিলগ্নে আছে। ছোটখাটো বিষয়গুলো বড় করে না দেখাই ভালো। দেশকে নিয়ে আমাদের ভাবতে হবে। বাংলাদেশ শিরোনামের গানটির গীতিকার ও সুরকার কিংবদন্তি সঙ্গীতশিল্পী প্রিন্স মাহমুদ। অন্তর্জালে গুজব ছড়ানো হচ্ছে ‘শহীদ জিয়া’ শব্দ দুটির কারণে গানটি গাইতে নিষেধ করা হয়েছিল জেমসকে। বাংলাদেশের রক লিজেন্ড james ৪ দশকের ক্যারিয়ারে অসংখ্য জনপ্রিয় সব গান তিনি উপহার দিয়েছেন শ্রোতাদের। তারই একটি হল বাংলাদেশ। তুমুল জনপ্রিয় এই গানটিতে পুরো বাংলাদেশ যেমন উঠে এসেছে, তেমনি এতে আছে কীর্তিমানদের নামও।